Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে এমনি একটা রান্না করব। রান্না বলতে সেরকম কিছুই না, একটা চিকেনের রেসিপি করব, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো স্টার্ট করি ভিডিওটা। তো এই দেখো, এখানে আমি হচ্ছে দুটো আলু কেটে রেখেছি, আর এখানে দেখো ক্যাপসিকাম একটার মতো কেটেছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ ছটার মতো কেটেছি, কারণ পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে দেখো মাংসটা মা নুন হলুদ মাখিয়েই রেখেছিল। তো চলো এবার হচ্ছে রান্নাটা স্টার্ট করা যাক। তো এখানে আমি আগে থেকেই কড়াটা বসিয়ে দিয়েছিলাম, আর কড়াটা গরমও হয়ে গেছে। এবার হচ্ছে আমি রিফাইন তেল দিয়ে দেবো, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। তো আমাদের যেহেতু সাদা তেলটাই মানে হয়, ওই জন্য সাদা তেলটাই আমি দিই ইউজ করেছি, তোমরা চাইলে সর্ষের তেলই ইউজ করতে পারো। আর মাংসে মাংস যেহেতু তা তার জন্য একটু বেশি তেলটা দিলে ভালো হয়, মাংসতে একটু তেল দিলে বেশ খেতে ভালো লাগে। তো চলো তেলটা গরম হোক। তো দেখতে পাচ্ছ এখানে তেলটা গরম হয়ে গেছে, আর আমি অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এই আলুটাই আমি মিশাইনি, তো তার জন্য আমি তেলেতেই দিয়ে দিয়েছি। তো এই দেখো এখানে আমি আলুটা ছেড়ে দিয়েছি তেলেতে। এবার হচ্ছে আলুটা এখানে হতে থাক, চলো আমি মশলাটা করে নিই। তো এখানে আমি আদা রসুন নিয়ে নিয়েছিলাম আগে থেকেই, আর এই দেখো এখানে আমি হচ্ছে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। আর এখানে আমি অল্প মানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কারণ যেহেতু মেয়ে খাবে, তো তার জন্য আমি এখানে লঙ্কা গুঁড়োটা অল্প দিয়েছি। আর এখানে দেখো আমি এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, কারণ কাশ্মীরি লঙ্কাটা তো ঝাল হয় না, শুধু রঙের জন্য, তো তার কারণে। আর এখানে দেখো আমি এক চামচের মতো, এক চামচের একটু অল্প আমি এখানে দিয়েছি হচ্ছে চিকেন মশলা। তো তারপর দেবো হচ্ছে অল্প একটু জিরে গুঁড়ো। তো তারপর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে অল্প একটু নুন। নুনটা পরিমাণ মতোই দেবে, কারণ নুন বেশি দিলে খেতে ভালো লাগবে না, কম হলে তাও খাওয়া যায়। তো যাই হোক, নুনটা আমি পরিমাণ মতোই দিয়েছি। এবার দেবো হচ্ছে টমেটো সস, কারণ যেহেতু তোমরা দেখতেই পেয়েছো যে টমেটোটা নেই, তো তার জন্য আমি এখানে সস ইউজ করেছি। তো তোমরা চাইলে এখানে টমেটো দিতে পারো, বা সস দিলেও খেতে খারাপ লাগে না, আমি সসটাই দিয়েছি। তো চলো এবার হচ্ছে মিক্সড করে নিই, তারপর দেখাচ্ছি। তো এখানে দেখো আমি মিক্সড করে নিয়েছি সবগুলো একসাথে। আর এই দেখো এখানে আলুগুলো হচ্ছে এক পিঠটা হয়ে গেছে লাল লাল, মানে এরকম লাল লাল হলে তুলে নেবে। তো এক পিঠটা হয়ে গেছে আমার, যেহেতু অন্য পিঠে আমি হচ্ছে আলুগুলোকে উল্টে দেবো। এই উল্টে ফ্লেমটা এবার হচ্ছে আমি একটু জোর করে দেবো। তো চলো আলুগুলো হোক, তারপর আবার দেখাচ্ছি। তো দেখো এখানে আলুগুলো কালার হয়ে গেছে, এবার হচ্ছে আমি তুলে নেব। পেঁয়াজগুলোকে ছেড়ে দেবো।
তো এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার হচ্ছে পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপরে হচ্ছে আমি মশলাগুলো দেবো। আগে পেঁয়াজগুলো হোক একটু, তো পেঁয়াজগুলো পুড়ে যাবে, তো তার কারণে। তো চলো আমি এটা মানে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাক, তারপর মশলাগুলো দেবো। তো দেখো পেঁয়াজগুলোর গায়ে কালার এসে গেছে, হালকা হালকা কালার এসে গেছে। এবার হচ্ছে আমি দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামটা। তো আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামটা। তারপরে যে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম ওর মধ্যে একটা ফাটিয়ে দেবো আর একটা গোটা দিচ্ছি। ঝালটা তোমরা পরিমাণ মতোই দেবে, কারণ আমার যেহেতু বাচ্চা খাবে ওই জন্য ঝালটা আমি অল্পই দিয়েছি, তো তোমরা ঝালটা পরিমাণ মতোই দেবে। তো দেখো এবার ক্যাপসিকামগুলো আর পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি মশলাটা দিয়ে দেবো। তো দেখো আমি এখানে মশলাটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি এখানে একটু নাড়িয়ে নেবো, তার কারণ মশলা থেকে এমনি তো তেল আছে, কিন্তু মশলা থেকে যে তেলটা ছাড়ে তাহলে ভালো লাগে। মাংস যত কষাবে ততই এমনি এই মশলাটা বিশেষ করে যত কষাবে ততই খেতে ভালো লাগবে মাংস বলে। তো তার জন্য আমি এখানে দেখো মশলাটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপর আবার আসছি। দেখো এখানে মশলার তেলটা ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো একটা একটা করে। তো দেখতে পাচ্ছ এখানে আমি ভেজে রাখা আলুটা দিয়েছি। আর একটু না অসুবিধা হচ্ছে, কারণ আমি এক হাতে ফোন ধরে আর এক হাতে রান্না করছি, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, তো দেখলে এখানে আমি ভেজে রাখা আলুটা দিয়েছি। এবার হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দেবো। তো এই দেখো এবার হচ্ছে আমি মাংসগুলোকে দিয়ে দেবো। তো এবার একটু আমি কষাবো, কারণ মাংস কষালে বললাম এমনি মশলাটা কষালে বা মাংস এমনি যত কষাবে তত বেশ টেস্ট খেতে ভালো হবে। তো তার জন্য আমি একটু কষাবো। তো চলো একটু হোক, ঢাকা দিয়ে দিই, তারপর আবার আসছি। তো দেখো এখানে আমার কষানো হয়ে গেছে। আর এই দেখো আলুগুলো মানে হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি জল ঢেলে দেবো। আর কালারটা দেখো কি সুন্দর এসছে, সত্যি কথা বলতে কালারটা এরকম এলে এমনিই জিভে জল চলে আসে। তো চলো আমি এবার হচ্ছে জল ঢেলে দিই এখানে। তো আমি এখানে যেহেতু ঝোল করব তাই পরিমাণ মতোই জলটা দেবো, আর তোমরাও সেরকম বুঝেই যতটা ঝোল রাখবে ততটা বুঝেই কি বলে জলটা দেবে। তো চলো আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটু নাড়িয়ে নেবো।
তো এবার ফুটলে নামিয়ে নেবো। তো চলো এখন চাপা দিয়ে দিই, যখন নামাবো তখন আবার আসছি। দেখো এখানে আমার ঝোলটা হয়ে গেছে। আমি এতটুকুই ঝোল রেখেছি, কারণ ঝোল ঝোল যেহেতু করব ওই জন্য আমি ঝোলটা এতটাই রেখেছি। তো চলো এবার হচ্ছে এটা আমি নামিয়ে দিই। এবার আমি মাংসের ঝোলটা একটা গামলায় ঢেলে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি আমার রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওয় বা অন্য কোনো ভিডিওয়। আজকের মতো চলো টাটা সবাইকে।